Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আগামী 26শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষা। আর সেই উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরুর আগে প্রত্যেক পরীক্ষার্থীদের জন্য জারি হচ্ছে এক অতি ভয়াবহ নিয়ম। আপনি যদি উচ্চমাধ্যমিক পরীক্ষা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা দেখুন এবং আপনার জন্য যে নতুন নিয়মটা জারি হয়েছে সেটি এক্ষুনি জেনে নিন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে দেখেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। উচ্চমাধ্যমিক পরীক্ষায় জালিয়াতি রুখতে নয়া পদক্ষেপ নিল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। এবার থেকে পরীক্ষা কেন্দ্রে থাকবে মোবাইল স্ক্যানার। স্কুলের প্রধান শিক্ষকের ঘরে হবে কন্ট্রোল রুম। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা ও পরীক্ষায় বসার আগে স্ক্যানার ব্যবহার করা হবে প্রতিটা পরীক্ষার্থীর জন্য। পরীক্ষার্থী মোবাইল লুকিয়ে রাখলে স্ক্যানারে অ্যালার্ম বাজতে শুরু করবে। তাহলে বুঝতেই পারছেন এতদিন ধরে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে বিভিন্ন টুকলিবাজি এবং নকল করার জন্য বিভিন্ন রকম সিস্টেম এবং প্রথা শুরু করে বিভিন্ন পরীক্ষার্থীরা। এবার থেকে আপনি চাইলেও কিন্তু আর মোবাইল সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না, কারণ ইতিমধ্যে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ একটি নতুন নিয়ম জারি করেছে, যেই নিয়মে পরীক্ষা বসার আগে প্রত্যেক পরীক্ষার্থীকে চেকিং করা হবে একটি স্ক্যানারের মাধ্যমে। আপনার কাছে যদি মোবাইল থাকে তাহলে ওই স্ক্যানারে অ্যালার্ম বাজতে শুরু করবে। এই কন্ট্রোল রুমটা বসানো হবে ওই স্কুলের প্রধান শিক্ষকের রুমে। তো সমস্ত উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আগাম শুভেচ্ছা এবং তাদেরকে আগাম জানাচ্ছি যে কোনো রকম এই ধরনের মোবাইল বা কোনো গ্যাজেট বা অন্য কিছু নিয়ে যাবার, লুকিয়ে নিয়ে যাবার চেষ্টা একদম করবেন না, কারণ স্ক্যানারের মাধ্যমে আপনি ধরা পড়ে যাবেন। তাই কোনো রকম ঝামেলা না বহন করার জন্যই আপনি ওই ধরনের কোনো জিনিস কিন্তু নিয়ে যাবেন না। আপনার যতটা সম্ভব, যতটা সার্থক ততটাই নিজে থেকে চেষ্টা করুন। কোনো রকম দু নম্বরই বা টুকলি বা মোবাইলের মাধ্যমে দু নম্বরই করার চেষ্টাও করবেন না, কারণ ধরা পড়ে গেলে হতে পারে আপনার ওই বছরটাই পুরো ভেস্তে যেতে পারে। আপনি একবার ধরা পড়লে কিন্তু এটা বোর্ডের পরীক্ষা, আর দ্বিতীয়বার কিন্তু কোনো সুযোগ পাবেন না। আপনার ওই প্রতি একটা বছরটাই কিন্তু আপনার ভেস্তে যাবে, আবার আপনাকে পরের বছর থেকে স্টার্টিং করতে হবে। তাই আপনার একটু ভুলের জন্য একটা বছর আপনাকে তার গুণাগার দিতে হবে। তাই ভুলেও কিন্তু এই ধরনের কোনো জালিয়াতির চেষ্টা করবেন না। আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা। আমাদের দেওয়া এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ার করা ভিডিওটি বিভিন্ন উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা এবং তাদের বাড়ির লোক দেখলে এই নতুন নিয়মটার ব্যাপারে জানতে পারবে এবং তারা নিজেরাও সতর্ক হতে পারবে এবং বাড়ির লোক দেখলে তাদের পরীক্ষার্থীদের সতর্ক করতে পারবে। তাই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে পৌঁছে দেবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.